তরঙ্গদৈর্ঘ্যের ক্রমানুসারে সাজালে কোনটি সঠিক? এ এক্সরে, গামা রশ্মি, অতিবেগুনি, দৃশ্যমান আলো, অবলোহিত, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ। B গামা রশ্মি, এক্সরে, অতিবেগুনি, দৃশ্যমান আলো, অবলোহিত, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ। C গামা রশ্মি, এক্সরে, দৃশ্যমান আলো, অতিবেগুনি, অবলোহিত, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ। D গামা রশ্মি, এক্সরে, অতিবেগুনি, অবলোহিত, দৃশ্যমান আলো, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ। সঠিক উত্তর গামা রশ্মি, এক্সরে, অতিবেগুনি, দৃশ্যমান আলো, অবলোহিত, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ।